ফৌজি বরের কাল রাত থেকে ফোনটা সুইচ অফ, কোনো কন্ট্যাক্ট করতে পারছি না। সকালে ব্রেকফাস্ট করেছে কি না, দুপুরে লাঞ্চ করেছে কি না, কোথায় আছে, কি করছে, কোনো এমার্জেন্সি ডিউটিতে গেছে কি না, কোনো খবর নেই। এতটা টেনশন হচ্ছে, এতটা চিন্তা হচ্ছে, মানে কিছু বলারও নেই। আর কি আর বলবো, মানে এক তো প্রেগনেন্সিতে রয়েছি আমি, তার মধ্যে এই গরম, আর তার মধ্যে ওনার টেনশন। যারা বলো না যে মানে যুদ্ধ করতে গেছে বা বর্ডারে আছে, দেশের জন্য কাজ করছে, কিন্তু তাদের ফ্যামিলির যা পরিস্থিতি হয় না, বা ফ্যামিলিতে যে প্রবলেমটা ফেস করে না, সেটা কেউ সাধারণ মানুষ বুঝতে পারবে না। সবার বোঝার ক্ষমতা নেই যে ঠিক কতটা টেনশন হয় যখন হঠাৎ করে কোনো এক ফৌজির ফোন সুইচ অফ হয়ে যায়, ফোনে কন্ট্যাক্ট করা যায় না, জানা যায় না সে কোথায় আছে, কি করছে। তার পরিবারের মন মানসিকতা যে কতটা চেঞ্জ হয়ে যায় এই সিচুয়েশনগুলোতে, সাধারণ কেউ ফিল করতে পারবে না। আর আমরা কি, আমরা হচ্ছে মানে ফৌজির ওয়াইফ, ফৌজির ফ্যামিলি, তো আমরা ওই পতাকা নিয়ে আমরা ভিডিও করতে পারি না, আমরা দেখাতে পারি না, আমরা বলতে পারি না কোনো কথা। কি করব, এই যে পেনটা, এই মানসিক পেনটা আমাদেরকে সহ্য করে যেতে হয় কন্টিনিউয়াসলি। মানে কিছুদিন আগে যে অ্যাটাকটা হলো পেহেলগামে, তার জন্য আমি কিছু প্রতিবাদী পোস্ট করেছিলাম, কারণ সমগ্র মুসলিম জাতিকে অপমান করা হচ্ছিল, সমগ্র মুসলিম জাতির নিয়ে কথাবার্তা উঠেছিল, যেগুলোতে আমি প্রচণ্ড পরিমাণে আমার ধর্ম, যেহেতু আমি ধর্মীয়ভাবে মুসলিম, তো আমার ধর্ম নিয়ে এতটা কিচার ওঠানো হচ্ছে, তার জন্য আমি প্রতিবাদী পোস্ট করেছিলাম, লিখেছিলাম যে আমি গর্বিত, আমি একজন ভারতীয় মুসলিম সেনার ওয়াইফ। আর কিছু একটা ভিডিও বানিয়েছিলাম যে আমি এটা বলতে চেয়েছিলাম যে সমগ্র মুসলিম জাতির মানুষরা কিন্তু খারাপ হয় না, মুসলিম জাতির মানুষরা কিন্তু আতঙ্কবাদী নয়। তো এটা তো প্রমাণ করে দিল আমাদের বীর সেনা ও নায়ক বা নায়িকা বলি, কারণ ফিমেল ছিলেন উনি। উনি তো এই অপারেশন সিন্দুর অ্যাটাকটা করে এলেন না ওখান থেকে, একজন বীর সেনার মতো, তাই না? তো তিনি একজন ভারতীয় মুসলিম। আর একটা কথা উনি সবার সোশ্যাল মিডিয়ার সামনে এসে বলেছেন যে मैं मुसलमान हूँ लेकिन मैं आतंकवादी नहीं, मैं मुस्लिम हूँ लेकिन मैं पाकिस्तानी नहीं। তো সবাই হয়তো শুনেছো, অনেক ভাইরাল গেছে কথাটা। তো এটাই বলবো যে সমস্ত মুসলিম খারাপ না, আর ফৌজের মধ্যে প্রচুর মুসলিম সেনা আছে যারা নিজের পরিবার ছেড়ে, নিজের শখ আহ্লাদ ছেড়ে, নিজের একটা পার্সোনাল লাইফ ছেড়ে গোটা দেশের জন্য আর দেশের প্রত্যেকটা মানুষের জন্য বর্ডারে গিয়ে পাহারা দিচ্ছে, বর্ডার সুরক্ষা দিয়ে যাচ্ছে।
তারা আছে বলে আমরা আছি। সাধারণ মানুষরা আমরা ঠিকঠাকভাবে খেতে পাচ্ছি, ঘুমাতে পারছি নিশ্চিন্তে, আর তারা নিজেদের ঘুম ছেড়ে পাহারা দিচ্ছে, কন্টিনিউয়াসলি ডিউটি করে যাচ্ছে। এই যে আজকে ফোনটা সুইচ অফ হয়ে আছে না, কতটা মানসিক পেন হচ্ছে আমার শুধু আমিই জানি। আমার চোখ মুখের হাল দেখলে বুঝতে পারবে কি হালে আছি আমি। আমার না খেতে ইচ্ছা করছে, না ভালো লাগছে কিছু, মানে একটা চিন্তা যে কি হলো হঠাৎ করে ফোন সুইচ অফ। আগে এরকম 10 দিন 12 দিন কথা হয়নি, তখন নর্মাল ঝগড়া করে কথা বলতাম না, সেই ব্যাপারটা আলাদা ছিল। কিন্তু এখন এই মুহূর্তে যখন এমার্জেন্সি ডিউটি চলছে, হঠাৎ করে ফোন সুইচ অফ হয়ে যাওয়া, এটা not a joke of part. মানে আমার কাছে তো জোক না, কারণ আমি থাকতে পারছি না যতক্ষণ না পর্যন্ত তার অপোজিট সাইড থেকে ফোন আসছে বা কোনো খবর আসছে যে কেন ফোনটা সুইচ অফ হয়েছে। আর আমি সবথেকে বড় কথা কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারছি না, যেহেতু ফোনটা ফরম্যাট হয়ে গেছে, তো ফোনটা ফরম্যাট হওয়ার জন্য আমি নাম্বার পাচ্ছি না, কারোর ওর কলিগদের নাম্বার পাচ্ছি না, না হলে পরে আমি কন্ট্যাক্ট করতাম। একজন ফৌজির লাইফ যেমন সহজ না, তার সাথে জড়িত তার পরিবারের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা ব্যক্তির সিচুয়েশনও কিন্তু সেরকমভাবে সহজ না। একটা ফৌজির পরিবার জানে তাকে ছেড়ে থাকার কষ্টটা। আজকে এই প্রেগনেন্সিতে আমার যাকে সব থেকে বেশি দরকার সে আমার কাছে নেই। অনেকে এবার বলবে যারা প্রবাসী হয়, যারা বাইরে চাকরি করতে যায়, কাজের সূত্রে বাইরে থাকে, দেশের বাইরে থাকে, তো তাদের সাথে ফৌজিদের লাইফটা এক না, গোলাবেন না। এর জন্য বলছি, কারণ যারা প্রবাসী গেছে তারা কাজের সূত্রে গেছে, আর অবশ্যই ফৌজি যারা আছেন তারা চাকরি করছে, তারা চাকরির জন্যই গেছে। আর সবথেকে বড় কথা, তারাও স্যালারি পায়, মাস গেলে মোটা টাকা ইনকাম করে। কিন্তু এই স্যালারি তো বিনিময়ে তো আমি বা আমরা সাধারণ মানুষরা তো গিয়ে বর্ডারে যুদ্ধ করতে যাচ্ছি না, যুদ্ধ করতে কিন্তু সেই ফৌজিরাই যাচ্ছে, কোনো প্রবাসীও যাচ্ছে না। তাই যারা বলে না যে ফৌজির বউগুলো বেশি একটু অভিনয় করে, নাটক করে, বেশি বেশি দেখায়, তো এটাই বলবো, ফৌজির ওয়াইফ হওয়া কিন্তু এতটা সহজ না। আর ফৌজির বউ হওয়া না, এই নাসিবে লেখা থাকে না সব মেয়েদের, বা সব মানুষের ফৌজে যাওয়ার, চাকরি করার অকাতও থাকে না। এটা ভাগ্যের লেখা থাকলেই তাহলেই হয়। আজকে আমি অনেক খারাপ পরিস্থিতি নিয়ে ভিডিওটা বানাচ্ছি, কারণ যখন প্রতিবাদী পোস্টটা করেছিলাম যে আমি ভারতীয় মুসলিম সেনার ধর্মপত্নী বলে বা অর্ধাঙ্গিনী বলে আমি গর্ববোধ করি, তখন আমাকে আমার প্রোফাইলে অনেকেই ব্লক করেছে আমাকে, বা রিপোর্ট করেছে, কি আবার অনেকে আনফ্রেন্ড করেছে, আনফলো করেছে। তো তাদেরকে উদ্দেশ্যে বলছি ভাই, আজকে যখন এই অপারেশন সিন্দুর হলো, তখন তুমি গেছিলে যে তোমরা যে আমাকে ব্লক করেছো আমার একটা পোস্টের জন্য, তোমরা গেছিলে? সে তো একজন বীর মুসলিম ঘরের মেয়েই গেলেন, তাই না?
এই যে একটাই কথা, मैं मुसलमान हूँ, मैं आतंकवादी नहीं, मैं मुस्लिम हूँ, পাকিস্তানি नहीं। তো ভারতীয় মুসলিমদের সম্মান করো, প্রত্যেকটা মানুষকে সম্মান করো, প্রত্যেকটা ধর্মকে সম্মান করো। সাইডে মিউজিক চলছে, হয়তো কপিরাইট চলে আসবে, তাই আমি ভিডিও কন্টিনিউ করছি না। বেশি কিছু বললাম না, প্রচন্ড টেনশনে আছি আর প্রচন্ড মাথা গরম হয়ে যাচ্ছে আমার, তাই বেশি আমি কন্টিনিউ করলাম না। যা মতামত আছে কমেন্ট বক্সে জানিয়ে দিও।